আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাঁচশো সাতত্রিশ নং নরসিংপুর চা বাগান এলপি স্কুলে এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। আপনারা এই দৃশ্যটি দশটার আপনারা দেখতে থাকুন। আর এখানে অনেক ভোটার আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর খুব শান্তিপূর্ণভাবে এখানে ভোট প্রক্রিয়া চলছে। আমি আপনাদেরকে সামনে গিয়ে একটু দেখাবো ভিতরের কিছু দৃশ্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই। ভোট কেন্দ্রের কিছু বাইরের দৃশ্য আপনাদেরকে আমি দেখা দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া চলছে। আর এখানে অনেক ভোটার। কিছু বাইরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা আমার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কিছু দেখুন, এখানে অনেক দোকান লাগিয়েছেন লোকেরা। আর দৃশ্যটি দেখতে থাকুন। কলাছড়া নরসিংপুর বাগানের এই দৃশ্য। পাঁচশো সাতত্রিশ নং নরসিংপুর বাগান এলপি স্কুলের এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের ভোট গ্রহণ প্রক্রিয়া এখানে চলছে।